হে এভরিওয়ান, আমি Suparna Halder তোমাদের সঙ্গে আটটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমরা গিয়েছিলাম দিদির ছেলের মান মানত চোকাতে। মন্দিরে এসে গেছি। মন্দিরটা ছিল পাঁচগোপালের মন্দির। এখানে বিভিন্ন রকমের মানত করা হয়। কেউ বাচ্চা নিয়ে মানত করে, কারোর <laughs> বাচ্চার অসুখ, বিভিন্ন রকমের নিয়ে মানত হয়। এখানে বিভিন্ন রকমের ঠাকুর আছে এবং অনেক রকম দোকান আছে, ঠিক আছে। এবং এই আমরা ব্যান্ড পার্টি বাজনা নিয়ে গেছিলাম। এই ব্যান্ড পার্টি বাজনা বা ঠাকুর নিয়ে মন্দিরটার তিনবার ঘুরতে হয়। তিনবার ঘুরলাম, ঘোরা শুরু করেছি। দেখতে পাচ্ছ মন্দিরটা খুবই জাগ্রত। আমরা দেখলাম যে একজন লোক মানে মহিলা তার বাচ্চার জন্য মানত করতে এসেছে বা বাচ্চা হচ্ছে না, ঠাকুরের হাতে ফুল দিল, সে হাত থেকে ফুলটা আপনা আপনি পড়ে গেল। এর এর মানত চোকানো হয়েছে। দেখো আমার ফোনটা দেখতে পেয়ে হাত দেবে ভাবছে। আর ওই দেখতে পাচ্ছ গোপাল ঠাকুরটা ওর বাবার মাথায় যাচ্ছে এবং মন্দিরের ভিতরে প্রবেশ করলো। এবার <laughs> দিদি ঠাকুরটা নিল দাদার হাত থেকে, দিদি নিয়ে ভিতরে প্রবেশ করছে। ভিতরে দেখো পাঁচগোপাল ঠাকুরটা কত বড় না, দেখলেই ভয় লেগে যাবে। চোখ দুটো তো আরও বড়। আমার তো ঠাকুরের চোখের দিকে তাকাতে পারছি না। সাইডে দেখো কত দারুণ দারুণ গোপাল আছে। এটা হচ্ছে বাবা পঞ্চানন। দেখো ভুঁড়িটা যেমন চোখটা সেমন। এখানে বিভিন্ন রকমের ঠাকুর আছে। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম। মনসা ঠাকুর আছে, শীতলা মা, বনবিবি মা, অনেক রকমের ঠাকুর আছে, দেখালাম দেখো। আর তারপরে দেখতে পাচ্ছ ওই বারান্দাটা, এই বারান্দাটা ঠাকুর আছে। আর এই বারান্দাটা এখানে অনেকটা ঠাকুর আছে। ওই দেখতে পাচ্ছি এই বারান্দাটা এখানে খাওয়ার জন্যে আয়োজন করা হয়। যারা মানত চোকাতে এসে বিভিন্ন রকমের খাওয়া খাবার খায় তার জন্যে। আর এবারে প্রসাদ কাটা হচ্ছে। তারপরে টাটা গাইস, আবার শেষে।